বিএনপির অফিসে গুপ্তচর আছে, যার জন্য যার কারণে বিএনপি আগামীকাল কি হবে, অমুক তারিখ কি হবে, এই গুপ্তচররা সবসময় প্রকাশ করে দেয় টাকা পয়সার অর্থ লোভে। তার মধ্যে এক নম্বর ধরা খেয়ে গেছে যেই দোতলা চাকরি করে পিয়ন, নাম তুষার। আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন কেন্দ্র কমিটি দিয়েছে আমাদেরকে মার্চ মাসের দশ তারিখে। আজকে তিন মাস আমাদের সাংবাদিক সম্মেলন হয়েছে, আমাদের দুইবার করে আমরা ইফতার পার্টি করলাম। আর ঢাকা জিয়া মঞ্চের সালাম ভাই, ইকবাল ভাই আমাদের ইফতারি করাইলো, আমাদের স্থল কাছে ঈদ ঈদ চললো। বর্তমান এই যে বিএনপি পার্টি অফিসের তুষার পিয়নে চাকরি করে, এই গুপ্তচর বিএনপি আগামীতে কি হবে, কোনটাই কি হবে, এগুলো গুপ্তচরে প্রকাশ করে দেয়। তার কারণ আমাদের একটা তথ্য পেয়ে আমি পেয়েছি যে আমাদের গোয়েন্দা সংস্থা বলেছে আপনাদের বিএনপির লোক এই অফিস থেকেই প্রচার হয়, আওয়ামী লীগের কাছে কেনা বেচা করে টাকার বিনিময়। সেই আমি বলি এই চোরগুলা আপনাদের সবাই চেনা পরিচিত। তুষারের এমন একটা সিন্ডিকেট করে সে আপনারা জানেন আমাদের জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই দিয়েছে, দিয়েছে আপনার আপনার ইয়ে মজনু ভাই, এই আমাদের দিয়েছেন রুহুল কবির রিজভী সাহেব, তারপরে এটা যুব দলের মুন্না ভাই, সবাই জানে। এবার স্বেচ্ছাসেবক বিশ্বাস সম্পাদক আপনার সর্বদ সবু ভাই জানে। এমনকি এই আমাদের ওই যে সবচেয়ে বিএনপি সবচেয়ে বেশি মামলা খেয়েছে আপনার হাবিবুন নবী খান সোহেল ভাই। এই সোহেল ভাইয়ের জানে যে আমাদের জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন হয়েছে। সোহেল ভাই বাসায় গেছিলাম ফুল দিতে, সোহেল ভাই বলল, কমান্ডার সাহেব আপনি আমার জন্য আপনি অনেক রিস্ক নিয়ে কথা বলেছেন, আর আপনার রিক্সা শ্রমিক আন্দোলন আপনার পাশে আমি আছি, আপনি তারেক রহমানের সাথে একটা সাক্ষাৎ করলেই ভালো হবে। এদের মধ্যে আমরা নিয়ত করেছি যে তার সঙ্গে কথা বলবো। তুষারকে বলা হলো বারবার, তুষার আমাদেরকে, আমরা গরিব মানুষ, আমাদের মাথায় তেল নাই, আমাদের টাকা পয়সা নাই, অর্থ নাই, তারা কোনো সাক্ষাৎ দিতে পারে না। আরে তারা কোনো কাজ করছে রে। আমি জিয়াউর রহমানের ছোটো ভাই মিস্টার বাদশা বাসানি মির্জা জিয়া জেটপট গেলে বানি তিনটিতে সেক্টর ছাত্রটা কমান্ডার। আজকে আমি ছত্রিশটা মামলা খেয়েছি, আমি বাসায় মৃত্যু দিতে পারি না। আর যারা মামলা খানে হামলা খানে তাদেরকে নিয়ে তুষার আনন্দ ফুর্তি করে, তাদেরকে দান অনুদান দেয়। এই দান অনুদান পাবে আমার রিক্সা শ্রমিক আন্দোলন, যা সালাম ভাই দিয়ে দিয়েছে সেই কমিটি পাবে, আমি পাবো, আমার সেক্রেটারি পাবে, আমার দুশো চৌত্রিশ জন সদস্যদের তারা পাবে, আমার গরিব দুঃখী যা দিতে হয় আমি দেবো। আমাদেরকে না জিজ্ঞেস করে তুষার এই গুপ্তচর এই পনেরো বছর পাঁচ মাস চলছে এই তুষারে এবং ওই আপনার বিভিন্ন ওই ছয়তলা ভবন পর্যন্ত এই ঝাড়ু মারু দেয়, চা আনে টেবিলে, আপনার চা তো খাওয়ায়, ফাইভ বছর আনে। এই পাঁচজন আর তুষারকে ছয়জন লোক রে অফিস থেকে বাইর করে দিলেই আমার মনে হয় বিএনপির গুপ্তচর কমে যাবে। আগামীতে বিএনপি আন্দোলন সংগ্রামে ওই সফল হবে। এবং আগামীতে আন্দোলন সফল করতে গেলে এখন যে আমাদের আঠাইশ তারিখে একমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি ভুল ভুল করেছেন, উনি এটা যদি ডাইরেক্ট একটা অর্ডার দিলেই ওদিন কিন্তু সফল হয়ে যেত। উনি করেন, তাই আমি একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাধারণ সম্পাদক মির্জা জেট দেবেন তিনি সেক্টরের সাতশোটা কম দেশে বলতে চাই, আগামী সংগ্রাম আন্দোলনের মাধ্যমে যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল ভাইকে মহাসচিব পদ করলে আমার মনে হয় আন্দোলন সংগ্রাম ভালো হবে, তার অন্য তারেক রহমান হাত শক্তিশালী হবে এবং রিক্সা শ্রমিক আন্দোলন কেন্দ্র কমিটি হাবিবুন নবী খান সোহেল ভাই পাশে থাকবে।
মানে আপনার কাছে কেন মনে হচ্ছে যে বিএনপি অফিসে গুপ্তচর আছে? আপনি তো বিএনপি অফিসের সামনে সব সময়ই থাকেন এবং আপনি একজন জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলনের একজন নেতা, কিন্তু আপনার কাছে কেন মনে হচ্ছে যে বিএনপি অফিসে গুপ্তচর আছে?
আমি থাকি জি, গুপ্তচর আছে, তারা বিভিন্ন কথা কাজকর্মে তারা চিঠিপত্র আদান প্রদান, আগামীকাল কি হবে, কোন বা কোন মিটিং হবে, কেমনে কী হবে, এরকমভাবে ওই বিরোধী দলের যারা যারা সরকারি দল আছে তাদের কাছে টাকা পয়সার মাধ্যমে বিক্রি হয়ে যায়। তার মধ্যে তার মধ্যে আমি প্রমাণ পেয়েছি যে এটা আমাদের এসবি একজন অফিসার আমাকে বলছে, নাম বলবো না, তিনি বলছে আপনাদের ভিতরে কোনো মিল একতা নেই, আপনারা আগামী দিন কী করবেন আমরা জানতে পারি। এগুলো গুপ্তচরের কারণেই তারা টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়, যার কারণে বিএনপি এই পনেরো বছর পাঁচ মাস কেন, আগামীতে তিরিশ বছরও তারা ক্ষমতা আসতে পারবে না। এই গুপ্তচরদের পর্যন্ত আপনারা অফিস থেকে লাথি মেরে না তাড়িয়ে দিবেন, সেই পর্যন্ত আপনারা বিএনপি আন্দোলন করে ব্যর্থ হবেন। আর যদি যেমন কুকুর তেমন মুকুর, পাশে লাথি মেরে বাড়ি করে দিলে এই পাঁচজন স্টাফ আর এই তুষার, এই মুক্তিযোদ্ধারা, হ্যাঁ মোট ছয়জন, পাঁচজন স্টাফ ঝাড়ু দেয়, ফাইলপত্র আনে, চানা চানায়, সব দলের সংগঠনে এরকম আছে।
মোট কতজন? মোট কয়জন? ছয়জন।
আমাদের বিলম্ব করবো শ্রমিক দলের এই কর্মচারী বাদে আর সব সেক্টরে যুব দল, ছাত্র দল, কৃষক দল, এমনকি আপনার মহিলা দলও যেগুলা পিয়ন পোস্টে কাজ করে, এরাই গোপন তথ্য ফাঁস করে পয়সার বিনিময় আওয়ামী লীগের কাছে ফাঁস করে দেয়, যার জন্য এই মাদাবা কাউয়া কাজে আওয়ামী লীগের লোকজন ও টাকা পয়সা দিয়ে করে নেয়, যার জন্য বিএনপি করতে চায় সেগুলো ফাঁস হয়ে যায়, বিএনপির এই জন্য মার খাইতে হয়, অমুক জায়গায় যায় মার খায়, তমুক জায়গায় যায় গুতা খায়। কেন যে বিএনপি হলো মুক্তিযোদ্ধা সংগঠন, বিএনপি হলো দেশের এক দেশের স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমান, বিএনপি দলটারে পোষা দিছে এই ছয়জন কর্মচারীর জন্য। তাই আশা করি যে এই পাঁচজন কর্মচারীকে ছাঁটাই করে দিতে হবে, আবার তুষারকে গাড় ধরে লাথি মেরে অফিস থেকে না বের করে দিলে এই বিএনপির কোন্দল, এই দ্বন্দ্ব, হাঙ্গামা, এই বিএনপি নির্মূল হয়ে যাচ্ছে। একমাত্র এই তুষারের কারণে। তুষার সে জানে না যে মুক্তিযোদ্ধাকে কিভাবে সম্মান করে কথা বলতে হয়। আমি জিয়া রহমানের জেটবল গেলিয়া বাহিনীর তিন তিন সেক্টর ছাত্রটা কমান্ডার, আমি রিক্সা চালাই, ছত্রিশটা মামলা খেয়েছি, তুষার তুই মামলা খাস তাই। আমি বুড়ো মানুষ, আমি মৌলানা আব্দুল তুইজের বসত, মৌলানা আব্দুল হামিদ ভাসানীর ছাত্র ছেলে আমি। হয় শেখ মুজিব প্রধান মুজিব ভাই কিসের জাতির বেটা, আমি হাসিনা জানি আমার সম্পর্কে। আর তুমি মেজর জিয়া জেটবল গেরিলা বাহিনী কমান্ডারে তুমি তুচ্ছ করো, আর তুই তো রাজাকারের পোলা, তোর বিচার হবে। আমি সবাই আইনের মাধ্যমে, আমি ছাত্রদল যুব দলের ছাত্রদলের রাকিব নাসিরকে বলবো, যুবদলের মুন্না ভাই এবং ওই যে সালাউদ্দিন ভাই টুকুকে বলবো যেখানে আছে। তারপরে আমি হাবিবুন নবী সোহেল খানকে বলেছি এবং শিমুল বিশ্বাসকে বলেছি, তুমি তুষার তুমি কত বড় হেডম নেতা হইছ। ওই বেটা, আমার ফুফা ছিল বিএনপির মহাসচিব, দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত বিএনপি এসেছিল। আর তুই জানো খালেদা জিয়া আমার শ্রদ্ধায় বড় বাকি, তিনি আমার অপারেশনে, এই আমার অপারেশনে সাড়ে সাত লাখ দিয়েছিল। তুই তুষার তো তুই তো ধান্দাবা, তুই এতে রিক্সা শ্রমিক বিভিন্ন লোকজন, মন্টু মিন্টু সন্টু আতবাহা পাওবাহা ওই যে উসমানগনি, এই সমস্ত লোক অফিস থেকে বাইর করে দিলে আমার মনে হয় ভালো হবে। কারণ আমরা কেউ এই বিএনপি যে কোনো গোপন তত্ত্ব, গোপন মিটিং হয়, ওরা বলে দেয় টাকার বিনিময়। অর্থাৎ এদেরকে পাঁচজন কর্মচারী আর তুষারকে অফিসের পাঁচ হাজার রাত্রি মার বাড়ি করে দিলে আমার মনে হয় ভালো হবে। আগে তারা কমন জানা উচিত যে দলটা কোথায় যাচ্ছে, কেন বারবার ব্যর্থ হয়ে যায়। একমাত্র এই ছয়জন কারণে, পাঁচজন স্টাফ আর একজন এই তুষার। এই তুষার হলো এই নষ্টর গোড়া, এই দেশের দুশ্মন, সমাজ শত্রু, বিএনপির জন্য একটা কিট। অনুনবী তুষারকে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে বলতে চাই, তুষারকে বিএনপি পার্টি অফিস থেকে গার্ড ধরে বাড়ি করে দিলে ভালো হবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে। পরবর্তীতে আমি জবাব দেবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ উনি বলছিলেন যে বিএনপি অফিসে ছয়জন গুপ্তচর আছে, সেই গুপ্তচরগুলো বের করে দিলেই বিএনপির আন্দোলন সফল হবে। উনি কিন্তু একজন জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলনের নেতা। আপনি কোন পদে আছেন?
আমি কেন্দ্র কমিটির আমি সভাপতি এবং সারা বাংলাদেশ আমি কমিটি দিচ্ছি আমার আন্ডারে।
কেন্দ্রীয় কমিটির সভাপতি। সারা বাংলাদেশে আপনি কমিটি দিচ্ছেন।
জি জি।
যাক, উনিও একজন বিএনপির নেতা।